নমস্কার বন্ধুরা, ডেইলি কুকিং অ্যান্ড লাইফ স্টোরিতে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি জন্মাষ্টমী স্পেশাল একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সুজি আর নারকেল দিয়ে লাড্ডু রেসিপি। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। সুজির লাড্ডু বানানোর জন্য প্রথমে আমার এখানে লাগছে এক চামচ ঘি। কড়াই গরম করে এক চামচ ঘি দিয়ে ঘিটাও আমি গরম করে নিয়েছি। এবারে ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ সুজি। এবারে সুজিটা হালকা করে ভেজে নেব। প্রায় তিন থেকে চার মিনিট এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোয়ে আছে। তিন থেকে চার মিনিট এইভাবে নাড়াচাড়া করে আমি সুজিটাকে একদম ঝরঝরে করে ভেজে নিলাম। সুজি ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব শুকনো নারকেলের গুঁড়ো। এক কাপের অল্প কম শুকনো নারকেলের গুঁড়ো আমি দিয়ে দিলাম। একদম শুকনো নারকেলের গুঁড়ো যেটা বাজারে কিনতে পাওয়া যায় সেই নারকেলের গুঁড়োটা আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে কাঁচা নারকেল দিতে পারো, সেই ক্ষেত্রে কিন্তু আগে থেকে নারকেলটা ভেজে একদম ড্রাই করে নিতে হবে। এবারে আমি সুজির সাথে আবারও এক থেকে দেড় মিনিট এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এক থেকে দেড় মিনিট পর এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা কিশমিশ। তোমরা আরও অন্যান্য ড্রাই ফ্রুটও কিন্তু এর মধ্যে দিতে পারো। হালকা নাড়িয়ে নিলাম। এই সুজি আর নারকেল কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে তুলে নেব। এবারে আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক কাপ জল। যেহেতু আমি এখানে এক কাপ সুজি নিয়েছিলাম সেই জন্য আমি এখানে এক কাপ জল দিয়ে দিলাম। আর দিয়ে দেব হাফ কাপ চিনি। মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ মতো দিও। এখানে আমি হাফ কাপ চিনি দিলাম। এবারে ভালো মতো ফুটিয়ে নেব। সামান্য এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। কোনো এক তার বা দুই তারের শিরার প্রয়োজন নেই, ভালো মতো ফুটে উঠলেই কিন্তু হয়ে যাবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা নারকেল আর সুজি। এবারে ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একদম শুকনো করে নেব। এই পর্যায়ে কিন্তু ভালো মতো নাড়তে হবে, নইলে নিচে লেগে যেতে পারে। এইভাবে অনবরত নাড়তে থাকবো। সুজি হতে তো বেশি সময় লাগে না, প্রায় এক থেকে দেড় মিনিট এইভাবে নাড়াচাড়া করলেই কিন্তু একদম শুকনো শুকনো হয়ে যাবে। প্রায় হয়েই এসেছে, আর একটু জলটা শুকিয়ে গেলে আমি নামিয়ে নেব।
হয়ে গেছে। এখন নামানোর আগে আমি আরেকটা জিনিস দিয়ে দেবো। এখানে সামান্য ঘি আমি এর মধ্যে দিয়ে দিলাম। ঘি দিয়ে একটু মিশিয়ে নিয়ে একটা পাত্রে নামিয়ে নেব। এবারে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি লাড্ডুর আকারে গড়ে নিচ্ছি। এরকম গোল গোল করে লাড্ডু বানিয়ে নিচ্ছি। একই রকমভাবে সবগুলো সুজি আর নারকেলের লাড্ডু কিন্তু আমার বানানো হয়ে গেছে। এখানে আমি একটু শুকনো নারকেলের গুঁড়ো নিয়ে নিয়েছি, একটা কোট করে নেব। এতে কিন্তু দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। এইভাবে সবগুলোর মধ্যে আমি একটু নারকেলের কোট করে নিচ্ছি। সবগুলো লাড্ডু আমার একদম রেডি। তো আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। একটা লাড্ডু আমি তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতর থেকেও কতটা সুন্দরভাবে হয়ে গেছে। তাহলে আজকে এই পর্যন্তই। আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আর আমার বন্ধুরা এইভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ।